আজকে বন্ধুদের সাথে শেয়ার করব সাবেকিয়ানার ছোঁয়ায় বিউলির ডালের বড়ি পোস্ত। এই সকল রান্না তো আজকাল প্রায় বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু অনেকের বাড়িতে আবার হয়েও থাকে। বেশিরভাগ বাড়িতেই এইসব রান্না বিলুপ্ত। আজকে এই রেসিপিটি তোমাদের জন্য নিয়ে এলাম। এই রেসিপিটি গরম ভাতের সাথে বানিয়ে খেয়ে দেখবে, হলফ করে বলতে পারি বড় থেকে ছোট প্রত্যেকেরই ভালো লাগবে। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা বিউলির ডালের বড়ি। বিউলির ডালের বড়িটা নিয়ে নেওয়া হয়ে গেছে। আর এইদিকে একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। সর্ষের তেল গরমে বসিয়ে আর প্রথমে আমি বিউলির ডালগুলো, বিউলির ডালের বড়িটা একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেলে প্রথমে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে বিউলির ডালের বড়িগুলো ছেড়ে দিলাম। বিউলির ডালের বড়িগুলো একটু ভেজে নেব। আর মশলার জন্য নিয়ে নিয়েছি আমি পোস্ত, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা আর সাদা তিল। তোমাদের কাছে চারমগজ থাকলে সেটিরও ব্যবহার করতে পারো। প্রথমে সর্ষে, পোস্ত, সাদা তিল আমি গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি জল, আর দিয়ে দেবো সামান্য লবণ। যেহেতু এর মধ্যে সর্ষের ব্যবহার করেছি, সর্ষে দিলে যাতে একটু তেতো না হয় সেই জন্য লবণ দিয়ে পেস্ট করে নিলাম। আর এদিকে বড়িগুলো লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে বড়িগুলো একটা টিফিন কৌটোর মধ্যে তুলে নিচ্ছি। আর এদিকে আর একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। সেই টিফিন বক্সের মধ্যে আমি দিয়ে প্রথমেই দিয়ে দেব টমেটো কুচি, তার সঙ্গে দুটো আস্ত কাঁচা লঙ্কা। এর ওপর থেকে দিয়ে দেবো ভেজে রাখা বড়ি, তারপরে দিয়ে দেবো পেস্ট করে নেওয়া সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা। তারপরে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পরে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। তারপরে দিয়ে দেবো সামান্য চিনি। এই রান্নাটায় একটু মিষ্টির ভাগ দিলে ভালো লাগে খেতে, তোমাদের পছন্দ না হলে বাদ দিয়ে দেবে। তারপরে দিয়ে দিলাম মিক্সারের মশলা ধোয়া জলটা, আর তার ওপর থেকে দিয়ে দেবো বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল। যেহেতু আমি এটা ভাপে বানাবো, আর ভাপে মানে সর্ষের তেল না হলে কি জমে। সর্ষের তেলটা দিয়ে ভালো করে একটা চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে নিয়ে এবারে এর ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা কিন্তু অতি অবশ্যই দেবে, যেহেতু আমি এটা সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি সেই জন্য ধনে পাতা কুচিটা না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। সেই জন্য ধনে পাতা কুচিয়ে দিয়ে ভালো করে একটু আবারও নেড়ে চেড়ে নিয়ে টিফিন কৌটোর ঢাকাটা বন্ধ করে দিলাম। টিফিন কৌটোর ঢাকাটা বন্ধ করে দেওয়ার পরে এদিকে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা জল গরম করতে রেখেছিলাম, জলটা গরম হয়ে গেছে। এবারে এর ওপরে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। টিফিন কৌটোটা বসিয়ে দেওয়ার পরে ঢাকা বন্ধ করে দিলাম।
কিছুক্ষণের জন্য। এবার কিছুক্ষণ বাদে ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখো কড়াইয়ে সম্পূর্ণ জলটা শুকিয়ে গেছে। এখন গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি আর টিফিন বক্সটাও নামিয়ে নেব। একটা ন্যাপকিনের সাহায্যে টিফিন বক্সটা নামিয়ে নিচ্ছি। টিফিন বক্সটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবারে ঢাকাটা তুলে নিলাম। ওয়াও, কি সুন্দর গন্ধ বেরিয়েছে! যেমন সুন্দর গন্ধ তেমনই কিন্তু খেতেও অপূর্ব। দেখো রান্নাটা কমপ্লিট। আশা করি রেসিপিটি তোমাদের প্রত্যেকেরই ভালো লেগেছে। বন্ধুদের ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে অতি অবশ্যই। কমেন্ট করে জানাবে আজকে রেসিপি তোমাদের কেমন লাগলো। আর বেশি বেশি করে একটু বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের মধ্যে শেয়ার করে দিও। ব্যাস, আজকের মতো এই পর্যন্ত।
এবারে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখছি কেমন হয়েছে। আর এই বিউলির ডালের বড়ি পোস্ত দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই ভালো লাগে। আমার তো ভীষণই পছন্দ, আমাদের পরিবারে সবাই পছন্দ করে। বন্ধুরা তোমরাও এই রেসিপিটি দেখে বানিয়ে খেয়ে দেখবে, ভীষণই ভালো লাগে। আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে। হুম, ফাটাফাটি হয়েছে। তাহলে রেসিপিটি আজকের মতো এই পর্যন্ত। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।